তোমার নামের বানান করো।
Spell your name.
Spell your name. তোমার নামের বানান করো। নিজে নিয়ে নাও।
Help yourself.
Help yourself. নিজে নিয়ে নাও। পরে আসো।
Come back later.
Come back later. পরে আসো। ফোনটা ধরো।
Answer the phone.
Answer the phone. ফোনটা ধরো। বসেই থাকো।
Remain seated.
Remain seated. বসেই থাকো। বসেই থাকতে হবে। জীবনে অনেকটা সময় আমরা বসেই থাকি, কি বলো?
হ্যাঁ।
বসেই থাকি। বিড়বিড় করো না।
Don't mumble.
Don't mumble. বিড়বিড় করো না। রাস্তা দাও।
Make way.
Make way. রাস্তা দাও। বিলটা নিয়ে আসেন।
Bring the bill.
Bring the bill. বিলটা নিয়ে আসেন। কোনোভাবেই না।
No way.
No way. কোনোভাবেই না। ঘুরে দাঁড়াও।
Turn back.
Turn back. ঘুরে দাঁড়াও। পানি গরম করো।
Heat the water.
Heat the water. পানি গরম করো। তাকে ফোন দাও।
Call him.
Call him. তাকে ফোন দাও। তুমি হারিয়ে যাবে।
You will get lost.
You will get lost. তুমি হারিয়ে যাবে। এটা বদলে আরেকটা দিন।
Exchange this.
Exchange this. এটা বদলে আরেকটা দিন। এটা পরিবর্তন করে দিন।
Replace it.
Replace it. এটা পরিবর্তন করে দিন। কিছু করো।
Do something.
Do something. কিছু করো। কিছু করো না।
Don't do anything.
Don't do anything. কিছু করো না। এ থেকে দূরে থাকো।
Stay out of this.
Stay out of this. এ থেকে দূরে থাকো। এই তুমি।
Hey you.
Hey you. এই তুমি। এখন যাও।
Leave now.
Leave now. এখন যাও। এটা নিয়ে যাও।
Take it away.
Take it away. এটা নিয়ে যাও। এটা ফেলে দাও।
Drop this.
Drop this. এটা ফেলে দাও। তাকে বাসায় নিয়ে যাও।
Take him home.
Take him home. তাকে বাসায় নিয়ে যাও। আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও।
Wake me up.
Wake me up. আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও। আমাকে সেখানে নিয়ে চলো।
Take me there.
Take me there. আমাকে সেখানে নিয়ে চলো। আর একটু জোরে।
A little louder, please.
A little louder, please. আর একটু জোরে।